আজ বেরিয়েছিলাম কিন্তু একটু সবজি বাজার করব বলে, বাইরে বেরিয়ে দেখি কি রোদ কি রোদ। আর ভেবেছিলাম একটু ঘাটের বাজারে যাব, তো ঘাটের বাজারে আর যেতে পারলাম না রোদের জন্য। এত গরম আর এত রোদ, যেমন লু পড়ছে মনে হচ্ছিল। তাও আজকে চল্লিশ ডিগ্রির মতন গরম, কিন্তু কাল আরও বেশি বাড়বে। তো তাড়াতাড়ি করে যা পেলাম আমাদের ঘরের সামনে বাজার থেকে কিছু নিয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে হাজবেন্ড বললো, এত রোদের মধ্যে তুমি তাড়াতাড়ি করে দেখো ফ্রিজে ঠান্ডা জল আছে নাকি, আগে লেবু নিয়ে এসে লেবু জল বানাও। তো আমিও ভাবলাম লেবু জল না খেলে আর উপায় নেই। তো ঠান্ডা জল বোতলের মধ্যে ভরে নিলাম, দিয়ে দিলাম চিনি আর লেবু একটা গোটা দিয়ে লেবু জল বানাবো। আর এখানে আসার সাথে সাথে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কেননা বাচ্চাদের পরীক্ষা চলছে, সকাল সকাল স্কুল, সকাল সকাল স্কুল ছুটি হয়ে যায়, সাড়ে দশটার মধ্যে দুজনেই ঘরে ঢুকে যায়। আর এই গরমে স্কুলটা ছুটি না পড়লে আমার মনে হচ্ছে আর শান্তি লাগছে না। বাচ্চাদের তো আমরা ঘরে থেকে আমার এত কষ্ট হচ্ছে, বাচ্চাগুলো স্কুলে রোদে গরমে সত্যি ওদের খুব কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি করে যেন স্কুলটা ছুটি পড়ে যায়। তো যাই হোক, এই বোতলের মধ্যে কিন্তু নাড়াচাড়া করে এইভাবে কিন্তু আমি লেবু জল বানিয়ে নিচ্ছিলাম। আর আমার না ঠিক এই লেবু জলটা এই মানে বোতলের মধ্যে করলেই কিন্তু সুবিধা মনে হয়। এর মধ্যে লেবু দাও, চিনি দাও, লবণ দাও, জল দাও, নাড়াচাড়া করে লেবু জল রেডি। তার সাথে সাথে কিন্তু এখানে আমি বসিয়ে দিচ্ছিলাম হচ্ছে মুগ ডাল। রান্না যেহেতু বসিয়েছি আমি, তার জন্য আমি এখানে নিয়ে নিলাম কিন্তু মুগ ডাল। আর আজকে করবো কিন্তু টক ডাল, কারণ এত গরম পড়েছে আর অন্য কিছু ভালো লাগছে না। এখন মনে হয় দুটো টক ডাল দিয়ে ভাত খেলেই কিন্তু ভালো লাগে। তো এখানে আজকে আর ডালটা ভাজলাম না, আমি ডালটা আগে নিলাম ধুয়ে, ধুয়ে আমি কিন্তু ডালটা এভাবে বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো তারপরে কিন্তু আমি বাদ বাকি সবজি কি নিয়ে এসেছিলাম টুকিটাকি, বেশি আর বাজার করতে পারিনি। আর ডালের মধ্যে দিয়ে দিলাম কিন্তু এখানে আমি এক চামচের অর্ধেক চামচ কিন্তু লবণ, যাতে ডালটা খুব তাড়াতাড়ি করে ফুটে সিদ্ধ হয়ে যায়। তো এই দেখো আবার লেবু জলটা কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, চিনিটা এতক্ষণে গলে গেছে। এবারে আমি একটু খেয়ে দেখবো যে কতটা ভালো হয়েছে কি হয়নি। আর জানো আমি তোমাদের বলি, লেবু জলটা যখনই আমি খেয়েছি, খেয়ে দেখি আমি এর মধ্যে লবণ দিতেই ভুলে গেছি। আর এই লেবুর মধ্যে একটা বীজ রয়ে গেছিলো দানার, সেটা আমি ফেলে দিচ্ছিলাম। আর খেয়ে দেখলাম লবণ তো আমি একটুও দিইনি, লবণ দিতে তো আমি ভুলে গেছি। তারপরে দিলাম এই দেখো লবণ, ছোট এক চামচ, মানে এক চামচে অল্প লবণ দিলাম। আর এখানে তার সাথে সাথে ভাতটাও কিন্তু ফুটে গেছে। আর ফ্রিজের মধ্যে আমি দেখছিলাম যে ঠান্ডা জল আছে নাকি, আর একটু দেখলাম আছে, আর এক বোতল ছেলেকে দিয়ে ভরিয়ে রাখিয়েছি। এই বোতলটার জল হচ্ছে এই মাত্রই ভরা হয়েছে, আর এই বোতলের জলটা একটু ঠান্ডা আছে। আর এই গরমে কিন্তু ফ্রিজে জল না রাখলে মানে হচ্ছেই না। আর আমি না সত্যি কথা বলতে ফ্রিজে জল রাখতে ভুলে যাই, ফ্রিজে জল রেখে দেয় আমার হাজব্যান্ড আর আমার ছেলে মেয়ে, আর আমি রাখতেই ভুলে যাই, আমি খালি খাই জলটা, ঠান্ডা জলটা। যাই হোক, এখানে আর একটু জল মিক্স করে তারপরে লবণ দিয়ে আর একবার ভালো করে নাড়িয়ে নেবো। আর দেখছি তাহলে একটু জল যখন মিক্স করেছি একটু লেবু আর একটু দিই। তো যাই হোক, লেবু জলটা কিন্তু আজকে খেতে দারুণ হয়েছিল। লেবু জলটা খেয়ে একদম শান্তি মনে হচ্ছিল, যেহেতু রোদ থেকে এসছি। আর এত রোদ বাইরে, মানে ধারণার বাইরে কি সাংঘাতিক রোদ, মানে এক ঘন্টা থাকলে তার অবস্থা মানে খারাপ হয়ে যাবে রোদে। আমি দশ পনেরো মিনিট মানে বাইরে থেকে আমার মনে হচ্ছে আমি কখন ঘরে ঢুকবো। আমি বলছি আর সবজি বাজার করতে হবে না আমার।
তো আজকে কি সবজি বাজার করেছিলাম সেটা তোমাদের সাথে দেখাবো। আর এই যে লেবু জলটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই লেবু জলটা কিন্তু এই গরমের জন্য বাচ্চাদের জন্য খুব উপকার। আমি বাচ্চাদের খানিকক্ষণ বাদে বাদেই কিন্তু লেবু জল দিই। তো এবার পুরোপুরি লেবু জলটা কিন্তু আমার হয়ে গেছে রেডি। তার সাথে সাথে ডালটাও ফুটে উঠেছে। ডালের এই যে ফেনাটা, এটা আমি ফেলে দিচ্ছি। আর হচ্ছে প্রেশার কুকারে রান্না করলে কিন্তু ডালটা, ডালের এই ফেনাটা কিন্তু ফেলা হয় না, তার জন্য কিন্তু ডালটা দেখবে কুকারে রান্না করলে লোদ লোদ হয়। আর এখানে ভাতটাও দেখলাম কতটা, আর এইটা হচ্ছে একদম পুরনো চাল, তার জন্য একটু ভাতে বাড়ে, আর ভাতটা হতেও কিন্তু অনেকটা টাইম লাগে। তো যাই হোক, বাজার থেকে নিয়ে এসেছিলাম একটু চাল কুমড়ো, পটল, তার সাথে নিয়ে এসেছিলাম কিন্তু এখানে দুটো ঝিঙে পাঁচশো হয়েছিল, আর নিয়ে এসেছিলাম এখানে পুঁই শাক। এই কিন্তু টুকিটাকি বাজার। আর এখানে কিন্তু পুঁই শাক কেটে নিয়েছি অর্ধেকটা আমি।